আপনি মাত্র চার সেকেন্ডের ভিডিওতে থাকা গাড়িগুলোর শব্দতে বিরক্ত বোধ করছেন। আর পুলিশ সদস্যগণ যারা রাস্তায় ডিউটি করে, এভাবেই তারা সারাক্ষণ শব্দ দূষণের মধ্যে তাদের ডিউটি করে থাকে। রাস্তায় একটু জ্যাম থাকলে আমরা পুলিশের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দেই। একবারও কি ভেবে দেখেছি তারা সারাক্ষণ এই শব্দ দূষণের মধ্যে সময় কাটায় ও রোদ বৃষ্টির মধ্যে এভাবেই তারা তাদের ডিউটি করে থাকে। আরেকটি কথা না বললেই নয়, রাস্তার ধুলোবালি তাদের সারাবেলা সঙ্গী। তারা উচ্চ শব্দ আর ধুলো বালির সাথে যেন আত্মীয়তা করে তাদের ডিউটি করে চলে। তাদের শেষ বয়সে আরাম আয়েশে সময় কাটানোর কথা, কিন্তু তারা কানে কম শোনা ও শ্বাসকষ্টের জনিত কারণে বিভিন্ন হাসপাতালে ছুটতে হয়। শেষ বয়সেও তাদের বিশ্রাম নেই। এর কি কোনো প্রতিকার নেই? ঊর্ধ্বতন কর্মকর্তারা কি এর দিকে একবারও তাকাবে না? জানি আপনারা অনেকে বলবেন এটা তো তাদের ডিউটি, এগুলো মেনেই তারা চাকরি নিয়েছে। তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমাদেরও তো উচিত উচ্চ স্বরে হর্ন না বাজিয়ে রাস্তায় চলা। আসুন নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।